আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছে, সেটা হচ্ছে সমান্তর ধারা। আজকে আমরা সমান্তর ধারা যত যাবতীয় যে যত জিনিস আছে সব শিখে নিব এবং নেক্সট ক্লাসে আমরা যে মানে গুণোত্তর ধারাটা তো শিখে নিব। তো চলো আমরা আজকে সমান্তর ধারার যেই বিষয়গুলো আমি তো বোর্ডে লিখছি ওগুলো একটু আমরা জেনে নিই। যে এই প্রথমত হচ্ছে ধারার পার্ট হচ্ছে তো দুইটা, একটা হচ্ছে এই সমান্তর ধারা আর একটা হচ্ছে আমার গুণোত্তর ধারা। আজকের মেইন আলোচনা হচ্ছে আমার সমান্তর ধারা নিয়ে। তো এখানে হচ্ছে যে সমান্তর ধারা হচ্ছে সূত্র হচ্ছে মাত্র দুইটা। একটা হচ্ছে এই যে আমার ন্যূনতম যে পদের সূত্র সেটা হচ্ছে আমার যে plus a plus n minus one into d। আর একটা হচ্ছে আমার যে সংখ্যক পদের সমষ্টির সূত্র, যেই সমষ্টিকে প্রকাশ করা হয় আমার এই এন দ্বারা। আর এটা হচ্ছে আমার পদ সংখ্যা, যে পদ সংখ্যা এই যে আমার এটা হচ্ছে আমার পদ সংখ্যা, কি আমার পদ সংখ্যা। এই n এর মান, এই n এর মান যে কোনো সংখ্যা হতে পারে। তো আমার সমষ্টির সূত্র হচ্ছে n by 2 যে second bracket 2a plus n minus 1 into d। তো এখন আমরা জেনে নিই এই এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার প্রথম পদ। যে এই প্রথম পদ বলতে কি, আমি এখানে একটা ধারা লিখছি, এখানে আমি একটা তো ধারা লিখছি। আমরা জানি যেটা সবার প্রথমে থাকে সেই তো প্রথম, যেই প্রথমে আছে সেই হচ্ছে আমার প্রথম পদ। যে প্রথমে যে কোনো সংখ্যা যদি থাকে, যেটা প্রথমে থাকবে সেটাই আমার প্রথম পদ। এটা তোমরা খেয়াল রাখবা যে এখানে আমার প্রথম আছে আমার অন আছে, এই অনটাই হচ্ছে এখানে আমার প্রথম পদ। তো এখানে যদি আমি একটু বাংলা লিখি, এখানে যদি আমি একটু বাংলা লিখি যে সর্বপ্রথম যেটা থাকে, সর্বপ্রথমের সংখ্যা, মানে এই সর্বপ্রথম যেই সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে আমার এ। আর তো ডি কি, ডিটা হচ্ছে আমার সাধারণ অন্তর। আর গুণোত্তর, যে গুণোত্তর দ্বারা হচ্ছে সাধারণ অনুপাত, ওটাকে আমার প্রকাশ করা হয় এই দ্বারা প্রকাশ করা হয়। আজকে আমরা এটা শিখবো না, আজকে শিখবো এই যে সাধারণ অন্তরটা আছে, যে এটা হচ্ছে আমার, এটার যদি আমি একটু বাংলাটা লিখি যে এই পরপদ, যে পরপদ পদ মাইনাস যে পূর্ববর্তী যে পদ, যে এই পরপদ মাইনাস পূর্ববর্তী পদ, যে এই যে পরপদটা হচ্ছে, এই পরপদটা হচ্ছে যে পরের সংখ্যাটা, যে পরের সংখ্যাটা, যে এই তো যেমন এখানে হচ্ছে আমার পরের সংখ্যাটা হচ্ছে আমার ধরো যে 3, যে মাঝখানে আছে আমার মাইনাস, আর এখন দেখছি যে এই পূর্ববর্তী সংখ্যা, যে এই পরবর্তী সংখ্যার পূর্ববর্তী সংখ্যা মানে তার আগের সংখ্যা, তার আগের সংখ্যাটা হচ্ছে আমার এই আছে। তো এখানে লিখলাম আমি 1, তাহলে এটাকে বিয়োগ করলে হয় 2, এখানে আমার d এর মান হচ্ছে 2। এখন যদি আমি তো নেক্সট যেটা আছে যদি আমি ওটা যদি দেখি যে d equal ধরো আমার পরবর্তী সংখ্যা হচ্ছে 5, লিখলাম 5, আর তার পূর্ববর্তী সংখ্যা মানে 5 এর পূর্ববর্তী সংখ্যা, 5 এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে আমার 3, মানে -3 2। এখন যতগুলাই করো সেমই আসবে। তো এখানে হবে 9, এখানে হবে আমার 11, মানে এগুলার যে এই ডিফারেন্সটা আছে সবগুলা সেমই হবে। তো এখন যদি আমি এখান থেকে কিন্তু আমি তো বুঝে গেলাম যে আমার এই এটা কি আর তো ডিটা কি। তো চলো আমরা একটা ম্যাথ করে দেখে নেই যে এখানে আমাকে বলছে যে একটা ধারা দিছে, এই যে একটা তো ধারা দিছে, আর এখানে বলছে কোন পদ, যে কোন পদ হবে আমার 383, কোন পদ 383। এখানে আমার কি বের করতে বলছে যে n এর মান কত। এখানে কিন্তু আমি বলছি যে n-তম পদ, যদি পদ বলে সেটা হচ্ছে আমার এই n এর যে মানটা, এখানে কিন্তু বলছে যে কোন পদ হচ্ছে আমার 383। তো এখান থেকে আমি কি কি বের করতে পারবো যে এই দেখো, এই যদি আমি n এর মানটা বের করতে যাই, যদি আমি এখানে n এর মানটা বের করতে যাই আমার কি কি লাগবে, এখানে হচ্ছে a আর d এর মান লাগবে। তো একটা ধারা থেকে কিন্তু আমি a আর d এর মান বের করতে পারবো। তো চলো এটাকে আমি লিখি যে সমাধান, এখানে আমার প্রথম পদ কত, যে দেওয়া আছে লিখবা, দেওয়া আছে আমার প্রথম পদ, প্রথম পদ হচ্ছে a, আর এটার মান হচ্ছে কত 5, যেটা প্রথমে আছে সেটাই কিন্তু আমার প্রথম পদ। তো এই যে এখানে আমার প্রথম পদ হচ্ছে 5। পরে হচ্ছে সাধারণ অন্তর লাগবে আমার, সাধারণ সাধারণ অন্তর হচ্ছে d। এই যে d এর মান হচ্ছে আর পরপদ মাইনাস পূর্ববর্তী পদ। তো এখানে আমার পরপদ আছে কত? পরপদ আছে আমার তো থ্রিটা আছে, আর পূর্ববর্তী পদ হচ্ছে আমার 5। তো এটাকে বিয়োগ করলে দাঁড়ায় যে আমার 3। এখন হচ্ছে আমাকে কি বলছে যে ধারাটির কোন পদ হচ্ছে 383। এর মানে আমি যেই সূত্রটা আমরা জানি যে n-তম পদের যেই সূত্রটা আছে সেই সূত্রটা আমরা এখানে লিখে নিব। যে এখানে আমরা লিখবো যে আমরা জানি n-তম পদ equal a plus n minus 1 into d। দেখো যে এখানে হচ্ছে আমার এই n-তম পদের মানটাই হচ্ছে আমার 83। আমার প্রশ্নটা কিন্তু বোঝা লাগবে এই যে 383টা আছে এটা মূলত কিসের মান, এটা আমার বোঝা লাগবে। দেখো যে বলছে কোন পদ হচ্ছে আমার 383। এই দেখো এই n-তম পদের মানটাই হচ্ছে আমার 383। তোমরা কি বুঝতে পারছো কিনা যে এই যে n-তম পদ, এই যে আমার কোনতম পদ হচ্ছে 383, এই মানটা হচ্ছে আমার n-তম পদের মান, n-তম পদের মান। এটা কিন্তু m এর মান না, n এর মান না, এটা হচ্ছে এই টোটাল, মানে টোটাল যে সূত্রটা আছে যে n-তম পদের যে সূত্রটা আছে n-তম পদের সূত্রের মানটা হচ্ছে আমার এই 383। একটু কি বুঝতে পারছো কিনা? তো এখানে আমি তো লিখতে পারি যে বা 383 ইকুয়াল এই এটার মান কত, এই এটার মান হচ্ছে আমার 5, যে প্লাস আছে প্লাস দিলাম, এই n এর কিন্তু মান নাই, আবার এই n এর মানটাই বের করা লাগবে। তো আমি লিখলাম n minus 1 লিখলাম, এই যে d এর মানটা, এই d এর মানটা হচ্ছে আমার এই যে 3, তো লিখলাম আমি 3। তো এখানে খেয়াল করো, যে খেয়াল করলে দেখবা 383 ইকুয়াল 5 যে প্লাস এই যে থ্রিটা আছে, যে থ্রিটা আছে থ্রিটা কিন্তু এই n minus 1 এর সাথে গুণ অবস্থায় আছে, তো আমরা এটাকে গুণ করে দিব। তাইলে এই যে 3 আর n কে গুণ করলে আমার যে 3n, যে মাঝখানে আছে মাইনাস মাইনাস দিলাম, যে এই 3 কে আমার 3। তো এটাকে শুধু আমি সাজাই লিখে দিব। যদি আমি সাজাই লিখে দেই আমার কি দ্বারা, আমার এখানে দ্বারা আমার এখানে তো দাঁড়াইতেছে, দেখো যা আছে আমি লিখে দিই, বা 383 ইকুয়াল, যে খেয়াল করো এখানে হচ্ছে +5 -3, যদি আমি বিয়োগ করি আমার যে দ্বারা যে 2, আর এখানে আছে আমার প্লাস, লিখলাম প্লাস, তাহলে 3n যা আছে তা লিখে দিলাম। তো এখানে আমি এই সংখ্যাগুলাকে এক পাশে রাখি আর এনটাকে এক পাশে রাখি। তো এখানে লিখলাম আমি যে 3n, যে 383 83, দেখো এখানে আছে আমার +2, এটাকে যদি আমি অপর সাইডে নিয়ে যাই দ্বারা আমার যে -2, এটাকে যদি আমি করি দ্বারা যে 3n, তাহলে 300 যে 81। তো 3টা আছে আমার গুণ অবস্থায়, যেহেতু আমি n এর মান বের করব, তো এনটাকে শুধু এখানে রাখবো এনটাকে, তো আমি এই এনটাকে রাখলাম। আর এই যে 3টা আছে, 3টা আছে আমার গুণ অবস্থায়, অপর পাশে যদি নেওয়া যায় তাহলে যে খেয়াল করো এখানে 3n equal হচ্ছে 381 হয় যদি আমি 2 মাইনাস করি। তো এরপরে শুধু আমি n এর মানটা আমার বের করা লাগবে, তো সেজন্য হচ্ছে যে 381 ভাগ হচ্ছে আমার 3, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি আমার দাঁড়ায় যে 127। তো এখানে লিখবো আমি যে সুতরাং 127তম যে পদের মান হচ্ছে আমার 383। তো এটা কিন্তু আমি এই n এর মান দিয়ে বের করলাম, এটা শুধু কিন্তু আমি এখানে n এর মান দিয়ে বের করলাম যে 127তম পদের মান হচ্ছে আমার 383। এখন আমরা দেখব যে 127 যদি আমি n এর মান বসাই তাহলে আমার সেটার মান কত আসে। তো চলো আমরা এটা একটু দেখি। তো শুধু আমার এখানে মোছা লাগবে, তো আমার শুধু একটু মোছা লাগবে, আমি একটু যে রিভার্সটাও তোমাদেরকে দেখিয়ে দিই, আর নাইলে বের করবা যে ধারাটির 127তম যে পদের মান কত। আমরা এখন বের করব যে 127তম পদের মান কত। একটু আগে কিন্তু ছিল যে ধারাটির কোন পদের মান হচ্ছে 383, আর এখন আমরা দেখব যে এই 127তম পদের মান কত। তো চলো এখানে যে যা যা আছে সব কিন্তু আমি আগেই লিখেছিলাম, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু খাতায় ভাগ ভাগ আকারে ব্যাপারটা করবা। তো এখানে হচ্ছে যে এখানে কিন্তু আমার এই n এর মানটা কিন্তু দেওয়া আছে, n এর মানটা কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে লিখবো আমি শুধু এই যে এই প্রথম পদের মান কত, আমার প্রথম পদের মান হচ্ছে এই যে 5, 5টা লিখলাম যে প্লাস। এখন কিন্তু n এর মানটা কিন্তু আমার দেওয়া আছে, এই n এর মানটাই হচ্ছে আমার 127। এখানে এই 127 হচ্ছে আমার এই n এর মান, n এর মান 127। তো এখানে আমি লিখবো যে ব্র্যাকেট 127 মাইনাস হচ্ছে 1, আর এই যে d, এই যে ডিটা হচ্ছে আমার সাধারণ অন্তর, এখানে সাধারণ অন্তর হচ্ছে কত, যে 3, আমি তো লিখে দিলাম। তো এখানে আমি যদি মানে ক্যালকুলেশন করি তাহলে 5, 127 থেকে যদি 1 যায় তার মানে হচ্ছে 126, আর এটার সাথে কিন্তু গুণ অবস্থায় আছে যে 3। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার কত দ্বারা, আমার 378, আর এটার সাথে 5 যোগ করলে দ্বারা আমার যে 383, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি যদি n-তম পদ দিয়ে এরা যদি তো কোনো একটা মান বের করতে বলে তাহলে ওইটাও কিন্তু বের করে তো দেখাইছি। আবার যদি যে n এর মান না দিয়ে যদি বলে এই এত একটা মান দেওয়া আছে তাহলে n এর মান কত, যে সেইভাবে কিন্তু আমরা বের করতে পারবো। তো এখন আছে আমার এই n সংখ্যক পদের সমষ্টির যে সূত্রটা আছে ওটা আমরা দেখব। তো চলো আজকে যে লাস্ট যে আমাদের যে মানে টপিকটা সেটা হচ্ছে n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সমান্তর ধারার। তো এটাকে আমরা কিভাবে তো করব, তো আমরা একটু আগে যেহেতু জেনে নিই যে এই সমান্তর ধারা সমষ্টি নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে এই n/2 যে second bracket 2a a plus n minus 1 into d। এখানে আমি যদি এই সমান্তর ধারার যদি সমষ্টি নির্ণয় করতে যাই আমার কি কি লাগবে, যে যদি আমার এখানে যে n এর যে মানটা, n এর মানটা যদি না দেওয়া থাকে আমার তাহলে বের করে নেওয়া লাগবে। যে এর আগে আমি যেভাবে n এর মান বের করার আগে আমি কিন্তু অলরেডি তোমাদেরকে ওটা মানে দেখিয়ে দিছি, তো ওইভাবে তোমরা বের করতে পারবা। আর লাগবে এই যে d এর মান, d হচ্ছে আমাদের সাধারণ অন্তর, এটা লাগবে, আর হচ্ছে a, এটা হচ্ছে আমার সমান্তর ধারার প্রথম পদ, তার মান লাগবে। তো আমি একটা যে ম্যাথ এখানে তো লিখছি, একটা তো ধারা দেওয়া আছে, একটা ধারাটা যদি দেওয়া থাকে ওখান থেকে আমি বের করতে পারি সেই ধারার প্রথম পদ আর সাধারণ অন্তরটা কিন্তু আমি বের করতে পারি। তো আমার একটা ধারা দেওয়া আছে, তো এখান থেকে আমি যে যা যা আছে আমরা সিরিয়ালি যাই। তো এখানে আমি একটা যেহেতু তো ধারা দেওয়া আছে, এখান থেকে যে সমাধান যে দেওয়া আছে, দেওয়া আছে, যে যা যা দেওয়া আছে আমরা ওগুলো একটু লিখে নিই। একটা তো ধারার যেটা সবার প্রথমে থাকে, যেটা সর্বপ্রথমে থাকে সেটা হচ্ছে আমার প্রথম পদ। তো এখানে আমি লিখতে পারি যে প্রথম পদ, যে প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে কি কত, যেটা আমার সবার প্রথমে দেওয়া থাকে সেটাই প্রথম পদ হচ্ছে আমার কত 7। আর এখান থেকে বের করা যাবে সাধারণ অন্তর, যে সাধারণ সাধারণ অন্তর আমরা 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 কি দ্বারা প্রকাশ করি, D. আর ডিটা হচ্ছে আমার পরবর্তী পদ মাইনাস তার পূর্ববর্তী পদ। তো এখানে আমার পরবর্তী পদ হচ্ছে 12, তাহলে 12 মাইনাস তার পূর্ববর্তী পদ, মানে 12-র পূর্ববর্তী পদ হচ্ছে 7। তো এটাকে যদি আমি মাইনাস করি কি তো দাঁড়ায় আমার 5। যে তো এখানে আমি এটা পেয়ে গেলাম, আমার কিন্তু যে এটুকের কাজ কিন্তু শেষ, যে এটুকের কাজ কিন্তু আমার শেষ। এখন হচ্ছে ধারাটির 30টি পদ, 30টি পদের সমষ্টি। এটার মানে হচ্ছে এই যে যেই 30টা দেওয়া আছে এটা হচ্ছে আমার এন এর মান, এটাই হচ্ছে আমার এন এর মান। তোমার আগে একটা ম্যাথ সলভ যে করার আগে বোঝা লাগবে যে আমার প্রশ্নে কি বলছে। যদি তুমি প্রশ্ন না বুঝো তার মানে কিন্তু ম্যাথটা সলভ করতে পারবা না। তো এখানে বলছে যে এই 30টি পদের সমষ্টি, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমার এন এর মানটা। তো এটা যেহেতু এন এর মান, তো এখানে আমি লিখি যে আমরা জানি যে এই সূত্রটা লিখে যে এখানে যা যা লাগে অলরেডি কিন্তু আমরা সবই তো পেয়ে গেছি, শুধু এখানে সূত্রটা লিখে মানগুলো বসাই দিব। তো এখানে আমরা লিখবো যে আমরা জানি যে আমার যে সংখ্যক এন সংখ্যক পদের কি সমষ্টি, যে সমষ্টি হচ্ছে আমার 30, না সরি, যে n equal n by 2 second bracket 2a plus n minus 1 into d। এখন এই জায়গায় শুধু আমাকে বলছে যে 30টি পদের, এখানে লিখবো আমি 30টি সংখ্যক পদের সমষ্টি যে 30। যেহেতু আমি প্রথম থেকে n এর মান 30 বসাই দিচ্ছি, আমাকে কিন্তু এই যে এই 30 d যে সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে, তাই এখানে আমার n এর মানটা হবে 30। যে n এর মানটা হচ্ছে আমার কত, n এর মানটা হচ্ছে 30 বাই 2।
যে সেকেন্ড ব্র্যাকেট 2, এখানে 2 আছে 2 দিলাম। এখানে আমার প্রথম পদ কত, যে আমার প্রথম পদ হচ্ছে 7, তো ইন্টু 7 দিলাম। এই মাঝখানে আছে প্লাস প্লাস, এই এন এর মান কত, এন এর মান হচ্ছে আমার 30 মাইনাস 1। এখন হচ্ছে d এর মান, এখানে আমার এই যে d এর মান হচ্ছে আমার কত 5 দিলাম 5। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে হচ্ছে আমার যে 15 2 দ্বারা ভাগ করলে সেকেন্ড ব্র্যাকেট যে 7 দুগুণে হচ্ছে আমার 14, যে প্লাস যে 1 যদি আমি বিয়োগ করি তাহলে আমার 29 ইন্টু 5। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, এটাকে আমি যদি তো ক্যালকুলেশন করি তাহলে আমার যে 15 প্লাস সরি যে 15 ইন্টু সেকেন্ড ব্র্যাকেট তাহলে হচ্ছে আমার 14, যে প্লাস আমরা জানি যে 3 5 15, তাহলে আমি 5 হচ্ছে বাদ দিব, তার মানে আমার কত দ্বারা 150, 150 থেকে 1 বাদ দিলে হচ্ছে 145, যে 15 ইন্টু এটাকে যোগ করলে হয় আমার 159, 59, এবং এই 159-এর সাথে যদি আমি 159-এর সাথে যদি আমি 15 গুণ করি, যদি আমি 15 গুণ করি 159 ইন্টু 15, তাহলে আমার দাঁড়ায় 2385। কত দাঁড়ায়? 2385। এটাই হচ্ছে আমার এই ম্যাথের অ্যান্সার। আশা করি তোমরা n সংখ্যক পদের সমষ্টিও বের করতে পারবা। যদিও তোমাদের কোনো যে এই প্রবলেম যদি মানে ফেস করো তো তোমাদেরকে অবশ্যই অবশ্যই তো কমেন্টে তো জানাবা। আজকের ক্লাস পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।